মোবাইলে লিখতে না পারলে বলছে শফিকের ভিডিও দাও। এই সমস্ত চ্যানেলগুলোকে বয়কট করা দরকার অবিলম্বে। সরকারি পক্ষ থেকে এদের ব্যাপারে কড়া স্টেপ নেওয়া উচিত।
এই যারা পল্লীগ্রাম চ্যানেল তৈরি করেছে তারাই তো এই বাচ্চাগুলোকে পাকিয়েছে।
হায় হায়, পল্লীগ্রাম টিভি চ্যানেল কি বন্ধ করে দেওয়া হবে? শফিক বর্তমান সময় কোথায় আছে? শফিকের নাকি ফাঁসি হয়ে গেছে, শফিক বর্তমান নাকি জেলে আছে। তো বন্ধুরা, শফিককে নাকি ফাঁসানো হয়েছে। এই
তো আলটিমেটলি কিছু কিছু মানুষের মনের আশা পূর্ণ হচ্ছে, পল্লীগ্রাম টিভি বন্ধ হচ্ছে। তো কিছু কিছু মানুষ যখন শফিক পল্লীগ্রাম টিভি থেকে চলে এসেছিলো তখন থেকে প্ল্যান করেছিল পল্লীগ্রাম টিভি চ্যানেলটাকে যাতে বন্ধ করে দেওয়া যায়, কারণ তাদের এতটা সাকসেস অনেকে মেনে নিতে পারছিল না, কারণ তাদের কোটি কোটি সাবস্ক্রাইবার, কোটি কোটি ফলোয়ার্স, সেটা তাদের সহ্য হচ্ছিল না। এই জন্য তারা অনেক আগে থেকেই শুরু করেছিল পল্লীগ্রামের টিভির প্রতি একটা মানে খারাপ ধারণা ছিল, বা সেই চ্যানেলটাকে বন্ধ করার একটা প্ল্যান ছিল, কিন্তু তারা পারছিল না। যখন শফিক ওখান থেকে বেরিয়ে এসছে তখন তারা সেই সুযোগটা পেয়ে গেছে। তো তারা বলে না, এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা, সেই রকম একটা ব্যাপার হয়ে গেছে। তো শফিক বেরিয়ে আসার পরে তারা সেই ছুতোটা পেয়ে গেছে। পেয়ে যাওয়ার পরে তারা এখন উঠে পড়ে লেগেছে যে পল্লীগ্রাম টিভিতে এই বাচ্চারা ঢুকে বাচ্চাদের পাকিয়ে দিচ্ছে, বাচ্চারা গাড় পেকে গেছে। তো শুধু পল্লীগ্রাম টিভির এই সবই তো খারাপ দিক নেই, অনেক ভালো দিকও আছে। কারণ তারা বাচ্চাদেরকে, একটা গ্রামের কিছু বাচ্চাদেরকে এইভাবে সুন্দর করে প্রেজেন্ট করছে, তাদেরকে কিছু ইনকাম করার সুযোগ করে দিচ্ছে, যাতে তাদের সংসারের অনেক সাপোর্ট করতে পারে, তারা পড়াশুনো করলে পড়াশুনোর অনেক সাপোর্ট হয়। তো এই জিনিসগুলো মানুষের চোখে পড়ে না। মানুষের চোখে পড়ে যে শফিক একটা খারাপ কাজ করেছে, খারাপ ইয়ে যুক্ত হয়েছে, তাই কি পল্লীগ্রামের টিভির দোষ? ভাই, শফিক ওটা অনেক দিন থেকেই, কারণ ওই পল্লীগ্রাম টিভিতে কিন্তু শফিক একা কাজ করে না, পল্লীগ্রামের টিভি অনেক ছেলেমেয়েরা কাজ করে, অনেক ছেলেমেয়েরা। আজ অবধি কোনো ছেলে মেয়েদের কিন্তু এরকম একটাও কিন্তু ব্যাড রেকর্ড পায়নি, একমাত্র শফিক ছাড়া। সে তো পল্লীগ্রামের টিভির যারা কর্ণধার তারাই বলেছে যে শফিক প্রথম থেকেই নাকি খারাপ ছিল, প্রথম থেকেই ওর খারাপ দিনগুলো, যখন থেকে আস্তে আস্তে ওর টাকার লেভেলটা চলে আসছিলো তখন থেকে ও আরও আর কি ওটাকে পুরো মানে উঠে এসেছিলো, সবার সামনে চলে এসেছিলো। যখন আস্তে আস্তে টাকার হাতে টাকা পেয়ে গেল, স্বাভাবিক যে একটা গ্রামের ছেলে পয়সা দেখেনি, হট করে দিন দিন পয়সা দেখছে, দিন দিন গ্ল্যামার বাড়ছে, একটা ফ্যান ফলোয়িং বাড়ছে, তো তখন থেকে তার লোভটা বেড়েছে। লোভের প্রতি প্রতি তার এই যে নোংরা মেন্টালিটিগুলো তার আস্তে আস্তে বেড়ে গেছে। তো সে একাই একমাত্র শফিক নয়, ওছাড়াও অনেক ছেলে মেয়ে ওখানে কাজ করে। তো শফিক এই জিনিসটা করেছে বলে যে সেটা পল্লীগ্রাম টিভির এই টিভি তার জন্য বন্ধ করতে হবে বা তার জন্য পল্লীগ্রাম টিভি দায়ী, এমন কোনো কথা নেই।
তো অনেকেই বলছে শফিক কোথায়, শফিক এখন কোথায় আছে, জেলে, বাড়িতে? শফিক এখন জেলেও নেই, বাড়িতেও নেই। শফিক এখন আছে হচ্ছে হোমে। যেহেতু শফিকের 18 বছর এখনও হয়নি, শফিক এখনও 18 বছর কমপ্লিট হয়নি, এই জন্য সে এখন হোমে আছে। আর শুধু শফিক নেই, শফিকের সঙ্গে তার ইয়ে আছে, যে মেয়েটা তার নামে এই মিথ্যে মামলাটা দিয়েছে। মিথ্যে বলছি কেন? কারণ এই শুধু শফিকের একারই দোষ নয়, সেই মেয়েটাও 17 বছরের একটা মেয়ে, তো সেই মেয়েটাও এত গাড়পাকা কী করে হয়? তো এই জন্য বললাম মিথ্যে মামলা। তো গাড়পাকা কী করে হয়? শুধু তো এক হাতে তালি বাজে না, তালি দু হাতেই বাজে। শফিকেরও দোষ আছে, মেয়েটারও দোষ আছে। তো এখন দুজনই এখন হোমে রয়েছে। তো পরবর্তীতে কী হবে সেটা তো আমরা সবাই জানতে পারবো, আর আমিও যতটা জানবো তোমাদেরকে শেয়ার করব। তো আমার ভিডিও করার মানেটা হচ্ছে যে পল্লীগ্রাম টিভি বন্ধ হয়েছে কি না? না, পল্লীগ্রাম টিভি এখনও বন্ধ হয়নি, কিন্তু মানুষের উদ্বেগটা এতটা বাড়াচ্ছে কিছু কিছু মানুষ, যাতে পল্লীগ্রাম টিভিটা বন্ধ হয়ে যায়। জানি না ভবিষ্যতে কী হবে, কিন্তু আমি চাই যাতে পল্লীগ্রাম টিভি বন্ধ না হয়। কারণ পল্লীগ্রাম টিভি শুধু খারাপ নয়, অনেক ভালো দিকও তারা প্রেজেন্ট করেছে, সেদিকটাও মানুষের দেখা উচিত। তো চলো দেখা যাক ভবিষ্যতে কী হয়, ভবিষ্যতে যেটা হবে তোমাদেরকে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।